আসসালামু আলাইকুম। সকল চাকরি প্রার্থী ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 142 পদে সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু 4 ফেব্রুয়ারি 2025 এবং আবেদনের শেষ তারিখ 24 ফেব্রুয়ারি 2025। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম ও পদসংখ্যা। পরিসংখ্যানবিদ পদসংখ্যা হচ্ছে 5 জন, বেতন গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 2টি, গ্রেড 16। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার 4 জন, বেতন গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদ দাঁড়িয়ে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদসংখ্যা 126, বেতন গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালক 2 জন, বেতন গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালান বা বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবার স্টোর কিপার 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জে স্টোর কিপার একটি, বেতন গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং জামানত প্রদান করতে হবে। আবার কম্পিউটার অপারেটর একটি, বেতন গ্রেড 13, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এবং ওয়ার্ড মাস্টার পদসংখ্যা একটি, বেতন গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্ত ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারে। সরকারি ডাকযোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং ও স অবধি বা প্রসা 21 জ শ্রেণী নিয়োগ 2 18 35 37 তারিখ 6/8/2018 এবং স্নাতক নং সিএস মুন প্রশাসন। এগুলো তেমন কিছু না।